কোরবানির ঈদের একটা সুন্দর গল্প পার্ট ওয়ান। শাহিনার স্বামী বছর তিনেক হল বিদেশে গিয়ে আর ফেরেনি, কোনো খোঁজ নেই। পেছনে রেখে গেছেন দুটি সন্তান আর এক পাহাড় সমান দেনা। শাহিনা নিজের হাতে সেলাই করে, লোকের বাসায় কাজ করে কোনো রকমে ছেলে মেয়েদের মানুষ করছেন। ঈদ আসছে। ছেলে তামিম বলল, মা, এইবার না হয় একটা গরু কোরবানি দেই, আমরা তো কখনো দিইনি। স্কুলে সবাই বলছে কোরবানি দিবে। শাহিনা হাসলেন কষ্ট চেপে, আল্লাহর কাছে দোয়া কর বাবা, যা হয় ভালোই হবে। তারপর কেমন করে যেন অদ্ভুত এক ঘটনা ঘটে। একদিন সন্ধ্যায় বাড়ির সামনে একটা গরু বাঁধা পায় তামিম। কারো কোনো খোঁজ নেই। খোঁজ নিতে গিয়ে বোঝা গেল কেউ গরুটাকে ফেলে গেছে, কারণ ওর এক পা খোড়া। তামিম বলল, মা, গরুটার নাম রাখি না আশা? ও তো আমাদের আশায় নিয়ে এসেছে।
আপনারা এরকম সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে পাশে থাকুন, তাহলে প্রতিনিয়ত গল্প সর্বপ্রথম আপনার কাছে আগে যাবে। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।